মাথা দিয়ে দাও।
মাথা লোক দিয়ে দিয়ে হেন
আর মাথা লাগবে না, ধরেন আমরা নিতে না থাক, পড়ুক, আমরা আতাস করে নেব।
হ্যাঁ, পড়ে যাইব।
দেখালাই
খালা ধরো,
দেখছো তালাই
চারশো।
মরবি মানুষ খুদে দাও।
চারশো কয় সব ফেলাইছে কি জানি, পাশে দিক যাই দেখি।
হ্যাঁ, তিনবে না।
খেলা হয়েছে ছোট ছোট, আবার আমি খেলা বেশি আমি জানি না।
শাশুড়ি মাছ খাইতেছে।
আচ্ছা,
নিতাছি দিয়ে সবাই রে ধরেন আগান।
মাতলাম না কে তুমি?
আপনি ঠ্যাং খাইতে।
হ্যাঁ, কি করস?
কি খবর বার্তা আপনাদের? আপনাদের আসাম করে বসে রয়েছেন। আগে কবে না, আগে তাহলে আমি পিছনে বলতাম, আপনাকে সামনে দিতাম।
তাই
হ্যাঁ,
আগে গেলে বাইরে জানেন না?
আচ্ছা, এখানে না অনেকটি মানুষ থাকতো।
হ্যাঁ,
আর কদিন পরে আয়া পড়বো না?
পানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো এই প্রথমবার তিন শাশুড়ির একসাথেই দেখলাম। এটা আমার নানি শাশুড়িটা, আমার শাশুড়িটা, খালা শাশুড়ি, তিনটাই শাশুড়ি একসাথে দেখলাম অনেক দিন পর। ভালো লাগতেছে দেখতেও, কিন্তু সুন্দর। আমার শাশুড়ি কিন্তু সবার চেয়ে ছোট, আর আমার শাশুড়ি সুন্দরও বেশি,
ডকও বেশি।
ডগও বেশি আমার শাশুড়ি। সবাই কয় আমার শাশুড়ির ডগ বেশি। তো যাই হোক, তারা হলো কাজ করতেছে তিন মাঝি, আর আমি আর আমার ননদ চেয়ারের মধ্যে বসে বসে আরাম করতেছি। আহ, এবার আমার ননদ সাদিয়া, তুমি তোমার দাদুরে নিয়ে আসলাও না? আমার তিন শাশুড়ি মিললা চুল ছিটা দিত, নিয়ে আসলাও না কেন তোমার দাদুরে?
আমার দাদিও কম পারে না।
দেখা যেত কে পারতো, একলা একশো আমার ভাই
দাদি একলি
যাই হোক, সবাই সবাই জানে কে।
নাতিনে তো সুন্দর, নাতিনে তো দাদির নাহান সুন্দর।
হুম, হ্যাঁ, বোন দেখি আর এটা দাও। ও না না, তুমি রাগ করে যা ঘরে বাইরে লোক লেগে, এদিকে আহো,
হ্যাঁ, উদাম বাদাম
এদিকে আহো, তুমি রাগ করে ঘরে বাইরে কে? আসো আসো। খালা এসে মাছ নিয়ে এসে শাক নিয়ে এসে, আমরা শাকের পেছনে পারতে পারতে শেষ। আমরা যদিও শাক তুলতে যাবো। মামি ধনিয়া, মামি ধনিয়া পাতা কই পাইলেন?
আনছি আমি।
কই থেকে আনলাও?
পাক করবো কেডা? এই মাংস তুমি পাক করবে না?
যদি তুমি যদি কও তাহলে আমি করবো,
হ্যাঁ, তুমি পাক করবা তো।
পানি গরম হয়েছে না?
তুমি কইলে আমি করবো সত্যি।
হ্যাঁ, তুমি পাক করবা, তুমি পাক করে আমার খাওয়াই যাবে আজ।
ঠিক আছে, ওকে না, কোনো
ওকে।
ধন্যবাদ একটা গঙ্গানগর একটা
সমস্যা নাই।
আর গেলে
বাজারে
হুম, পাক
এই গেছে, আমরা কি জানি কি আসলো।
নানা গেছে, নানা তুমি যাইতে দিন, উনি গেছে কে? আমার কথা হলো এটা।
বাজারে পাওয়া যায়।
কই গেছে গা?
ধন্যবাদ।
খালা শাক আনছে, সুপারি আনছে, আমড়া আনছে, মাছ আনছে।
এ ধন্যবাদ, তোমার মনে আছে না?
হ্যাঁ,
ধন্যবাদ, কথা মনে আছে না?
ওই যে আমরা কেটে খাও।
ওই যে আমড়া আনছে দেখো।
হ্যাঁ,
পাকা আম, পাকা আমরাই আছে ওইখানে আছে দেখো।
আরে আমরাই কই। আরে আমি কি কইতাছি শুনছো?
কও আবার কও।
আমি কইছি মনে করছি পাকা আম।
তামু তো ওইটাই গেলাম, পাকা আম মনে করছো তুমি?
ওই যে ওই পাশেরটা, এই পাশেরটা,
এদিন আম পাইবো কই বলো?
ওই পাশেরটা, এই পাশেরটা।
দাদি হাতে কি হয়েছে দাদি?
আইব বুঝছো, মরিয়ম নাম কত পবিত্র নাম জানে ও।
ওর মায়ে দেখছে যে ওর মায়ে মারবো।
ব্যথা কমছে হন? হুম, কমে নাই? ব্যথা কমে নাই?
দাঁতের ব্যথা উঠলে সহজে কমে না, প্রচুর ব্যথা করে।
করে দিম
কি তোলা লয়ে যাবো গাই জানলে।
খালা খান না?
হ্যাঁ, আর আর ছবিটা তোলো, আর বাইন্দে জানি লয়ে যায়। ধরো ধরো ধরো, দোষী দোষী দোষী।
হ্যাঁ আপনি ধরে রাখেন, রাখেন ওরা ধরে। আপনি
তোর নামে মামলা করবো আমি।
আর জানি ধরে লয়ে যায় বেড়ারা পুলিশ আইয়া।
নাও
হুম,
খালাই দিবি কা? আমি খাই নাই তুই নাই, আমি তোকে বোতল খান
আমরা সকালে একবার খাইছি, তারপর আবার কতক্ষণ আমরা আমরা চাওয়াইছি, এখন আবার মরি চাবাইতেছে। আঙ্গুর দাঁতে কত জোর, অপারেশন করা দাঁত, এরপর কত জোর আঙ্গুর।
আমার দাঁত টক হয়ে গেছে। আমরা খাই।
আপনি কাঁচা আম পাইছেন, আমি পাইছি সবগুলো পাকা পাকা।
আদে রেশমারে দুই মুঠ দাও।
ও মামি, মামি ধরেন ধরেন মুখে দিলাম।
আরে এক কড়া বাদ দিলাম, হ্যাঁ খালে ভাত মতো খাইলে গেছে।
হুম, কি করবো?
আমরা একদম দেশি টাটকা কলা কিনতে যেতেছি, আমার খালা কিনা দিব। আফা সর, দেখ কেন কতটি,
কেলারে
দেখ কেন দে অল্প করা,
নয়।
নয়ালি।
এক ফেনা আঙ্গ এক সরার দিয়ে দিবেন, এক সরার সবটি দিয়ে দিবেন।
হুম, এটি সব।
হুম,
এদিকে এক গাছের
হ্যাঁ,
ব্যাগ নিবা?
এক সরা না, আলার এতটি নিয়ে খাম কেমন খালা, মরে যাম গদি কলা খাইতে খাইতে
ব্যাগ কত কইছে? এমনি খাইবা।
না চলবে।
নিয়ে ভাগ করতে পারি।
ব্যাগটি কত?
ব্যক্তিগত হ্যাঁ এখন
একক চারশো টাকা
বেশি হয়ে যায়
তো এক হবে না, বেশি হয়ে যায়। সাড়ে তিনশো টাকা কইছে, আর এক মাস আগে দিয়ে দাও।
তো কইলেই নিলে, আমি নিলে কইলে আমি যদি ফাও নিয়ে যাই
খাওয়া নিলে হেলিল অন্যরকম কথা।
এর ফাও দিলে আলাদা কথা, ফাওটা ফাও পয়সাটা পয়সা।
তো ফাওই, যেহেতু টেহা হইব না তো ফাওই খাম, এই ভালো টাকা না। এটা কি গাছ?
ওটা জোড়া খেলা, ওটা জমি কেউ বসে ওটা খাইলে ওটা কি খায়?
হুম,
এটা ওটা
খাইব না, খাইব।
এটা কি গাছ খালা?
এটা ওই যে ই গাছ, ওটা কয় তুলসী গাছ।
তুলসী গাছ
এইটা কোন ধরনের তুলসী গাছ?
এটা বড় ওই যে সার পাইয়া তুলসী গাছ।
রাম তুলসী। এই গাছের বীজ দানা তো নয় না?
ওইটা খাইয়া লাইছি একবারে তোমাকে খাইয়া লাইছি।
থাক, ও দিতে
তাহলে দিয়েন তো আমারে
মানে মানে কয় টাকা কইছেন?
কত আমি কোন যাইতে
আয় না, কত কইবা? আনে নিবানি।
সাড়ে তিনশো টাকা দিয়ে যান।
না।
কেমন গন্ধ।
নিবারে নিলে করে
তুমি এটা না, তোমার এটা দিছে
সবটি নিলে সবটি নিলে সবাই মিলে ভাগ করে নিবো জায়গা যাইয়া।
তো নাও নাও কেন তুমি
দিয়া যান দিয়া যান দিয়া যান।
চারশো লাগবে হলে দিয়ে গামলা দিয়ে ডাইলে দিয়ে
চারশো দিব না দুইটা দিব না, আমার পরে বুঝুম না।
দাও, হে দিবা বউ দিয়ে দিব দাও। আমি
খালা কি তুমি বেঁচে বেঁচে নিয়ে খালা?
না তাই এক লগে কিনলে এক লগে নিবা, হেলে এক লগে ভাগ হইব, হেলে এক লগে কিনলে তো ভাগ হইব না।
এক লাগা সব ভাগ হবো, কোনো বাসা বাসা হবো না।
হেলে আমার আর ভালো হইব না।
টাকা বিকাল দিলে হবো না। হ্যাঁ
দানা বাই করা লাগবে না, যা
আর ওই
ওইব ওইব আমার দেওয়া
হালাই থইবা আইবো।
আর কত দিব
রাখুক টেনি।
আর কি
কত দেবো? সাত তিনশো দেবো। পঞ্চাশ টাকা তো আমি অন্য খাইতে পারি, চানাচুরি তো খাইতে পারি।
নাও, এটি রাখবেন আপনি? নেন তো
আহারে
নেন
হুম
মাথা দিয়ে দাও।
না তাহলে বোকা দিয়ে দেন আপনি।
মাথা লাগবে না, ধরেন আমরা নিতে না থাক পড়ুক, আমরা আতাস করে নেব।
হ্যাঁ পরে দেখো
দেখছলাই
খালা ধরো
দেখছো তালাই
চারশো
মরবি মানুষ খুঁজে যান।
চারশো কয় সব ফেলাইছে কি জানি, পাঁচশো দিক চাই দেখি
তিনশো না
তিনশো সাড়ে তিনশো।
খেলা হয়েছে ছোট ছোট, আবার আমি খেলা বেশি আমি জানি না।
ফরমান তো না তাহলে
না তুই আমার ছবি তো না না রে সব কিছু
আমার বাকেট আমার নানির দেবা।
চারটা বাজ কেন চারটা না ভাবি আবার দিব বলে হান কেন আবার
ভাবি হে সব মিলে সাইড দেয়। ভাবি না কিনলে তো ভাবি পায় বাকি।
তো চারটা কলেন করছেন বাকি তিনটা দিলে হবে, তিনটা হয়েছে দিবা আমি ভিতরে গেছেন।
সব ভিডিও করা যাবে। কলা কিনলাম আর কলা হলো এখন ভাগ করতেছি যে, আর মামি শাশুড়ি দিছি ভাগ করতে, আর আমার খালা একটা একটা করে গোনাইতেছে সবার কলা। দেখো কয়টা কয়টা করে পড়ছে। খাওন তো খাওনি।
খেলা ব্যস্ত আছে। হুম
যাক দেখা যাক, মামি গুনাস করতে পারেনি।
হুম হমন হমন একটা খেলা তো নিয়ে হয় না, হমন হমন
রসনা আবার রসনা রসনা কথা
একটা কলা যেন কম বেশি
এর মধ্যে মনে হয় ছেড়েন না বেরেন না বাঘ, আমার সলিড বাঘ ওইটাই মনে হয়।
এলা আমার
ও তো তুই ব্যাকি দান্দা খোঁজায়, ওই কাজ যে বিক্রি করলো হে দান্দা খুঁজলো।
আমার ঘরে ব্যাগ তো
আনানো আমার বাঘটা তোমার,
একটা বেশি একটা
আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি বাঘ ধরো,
নাও চারটা করে
তাড়াতাড়ি ধরো, এই যে বাগানের মধ্যে উঠাও তোমার বাঘ।
এই বাগে কি কম নিয়ে?
হ্যাঁ না কম না, সিরা সিরা তো সিরা সিরা তো এই জন্য মনে হয় টুকরা টুকরা কম।
দাদি লাগবে না।
আমি ভাই ব্যাকো ব্যাক লই আয়।
শাশুড়ি খালা শাশুড়ি তিনজনে মিললা, আমি তিনজনে মিলে আসলাম শাক টোকাইতে। আমার মানাতে লেগে কমলি শাক নিতেছি। তো আমি আমার শাশুড়ি রইতে যন্ত্রণা থাকতে পারতেছি না, পড়লাম। আমার খালা শাশুড়ি টোকাই দিয়েছে বুতে, যা হয়েছে ওই রে হয়ে যেত। খাই এক একবেলা একটু শাক দাবাত খায়। নিচে শাক আছে, মানে ওই পানির মধ্যে নামলে তো চুলকাই বাঙ্গুর।
পানি মধ্যে ওই পানি মধ্যে নামবো কেডা?
খালা তো নেমে গেল গা।
চোখে আছে কয়ে দিলে যা আর চোখে লে আমি কাটতে পারলাম না আমি।
এ খালা কাহি যা লনা জায়গা গোসল করি আমরা খারাপ আমরা বোনের লিখে জায়গা মাথা ধরে গেছে কারো রোদ আহি না কবে তুমি কে জানে। ওটাই তো রতন ভাই বাড়ি না? সকালে একবার আসলাম নানার লগে ঘুরতে, এখন দুইটা বেজে গেছে। আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি। এই দেখেন, আমি এরকম পাটের দানা দেখি নাই, আমি দেখছি লম্বা লম্বা কতটি আছে ওইগুলো। এইটাও একটা পাটের দানা, এই যে ওয়াও কত সুন্দর দেখতে। এগুলো পাট শাকের দানা। এই যে আমি দেখছি, আপনি দেখিনি তা না, মানে লম্বা লম্বা কতটি পাট আছে, লম্বা লম্বা মানে বিচিগুলো অনেক লম্বা লম্বা হয়, ওটা দেখছিলাম। কিন্তু এই গোল গোল এটা দেখে আমি এটা আবার কেমন গাছ? আমার খালা শাশুড়ি করলো যে এটাও একটা পাট গাছই। চলো জায়গা বাড়িতে, কোন চিপা চাপা বাইরে ইচ্ছা লাগলো। আর মামি শাশুড়ি কইছে গাছ নিতে গাইবো, মানে গাছ বলতে ধান কেটে রাখছে, ওই ধানের কুড়া নিতে গাইবো। আহে না এখন পর্যন্ত আমরা জায়গাটা ছেড়ে বলো। শাশুড়ি মাছ খাইতেছে, মানে না আমরা নানি না মামি
ছবি তুলে নাও, কেডা কোন মেরে যায় ঠিক নাই।
এটা কার লগে পিরিত করা কি বুঝি না।
তুলে রাখা। আচ্ছা
নিতাছি দিয়া রে সবাই রে ধর নান গান।
আমার তো দৌড় দাও।
মাতলা না কে তুমি?
আপনি ঠ্যাং খাইতে পারবেন? এদিকে তো হেই ঠ্যাং না, শক্ত ঠ্যাং না, চামড়া দিন।
হইছে আজি মা পানি দিল।
জোতে ছোট চামচে জল উঠবো না।
সময় তুমি খাইতে পারতেছ না?
চুলা ডিস্টার্ব করতেছে। পোলাও নিবা কেউ?
মামি প্লেট কো?
না প্লেট লং আছে।
আমি বহেন না কেউ
বইতেছি।
আমি বই
নিব না, আর যা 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 লাগবো যে যে নিয়ে নিয়ে খাবো।
পোলাও আর কেউ নিব না, আপনি বাপ
মরিয়ম নেবে একটু? হুম, পোলাও
তাকাও আবার না করো।
দেখো
না
লাগুক লইয়া লইয়া খাইব।
কে কি করস তুই? হ্যাঁ, কি করস?
আহ কি ভালো লাগতেছে রে মুখটা দিয়ে না বাতাসে।
তাই খুব ভালো লাগছে।
হ্যাঁ আসলে না, তুমি মুখটা দিলে কি ভালো হইতো তোমার মুখটা। তোমরা তো কেউ মুখ দাও নাই, খাওয়া দাওয়া করার পর আমি মুখ দিয়েছি।
আমি দিয়েছি
তো আমরা হলো বিদায় নিয়ে চলে আসলাম, আমরা এখন চলে যেতেছি। আমি যেতেছিলাম আমার বাবার বাড়িতে, আমার ভাই কালকে চলে যাবে, আল্লাহ যদি নেয় সুস্থভাবে তাহলে কালকে চলে যাবে সে। তো তার জন্য হলো বাড়ির জন্য রওনা দিলাম, বুঝছেন? নাহলে এখানে আরো দুই দিন আমি থাকতাম।
দুই
হ্যাঁ আরো দুই দিন থাকতাম। আমি তো এবার কইছি অনেক দিন বেড়ামো বেড়াইছি।
তোমার তো যায় বেড়া কখন আমি
না তা না, আইছিলাম তো মনে, কিন্তু আমি তো শুনছি আমার ভাই সাতাশ তারিখে যাইবো, এখন শুনি পঁচিশ তারিখে।
ছাব্বিশ তারিখের কথা বলছিলাম,
আজকে তো চব্বিশ তারিখ।
কালকে যাবো গা, ডেট বানাই।
ও কালকে পঁচিশ তারিখ, মানে ডেট আগে দিস.
জায়গায় নাই। ইয়া কালকে রাতে ফ্লাই।
হুম, কি খবর বার্তা আপনাদের? আপনাদের আসাম করে বসে রয়েছেন। আগে কবে না আগে তাহলে আমি পিছনে বলতাম, আপনাকে সামনে যেতাম।
তাই
হ্যাঁ
আগে গেলে বাঘ জানেন না?
আচ্ছা, এখানে না অনেকটি মানুষ থাকতো।
হ্যাঁ,
আর কদিন পরে আয়া পড়বো না?
পানি ছিল না এতদিন, মাত্র পানি শুকাইলো।
হুম,
সামনে শীতের দিন আস্তে আস্তে নদী শুকাই যাবে, এখান থেকে বাইদারা আইব।
এই জায়গায় এসে এই জায়গায় ঘর বাড়ি বানায় থাকে পরে। হ্যাঁ করে একটা আস্থা নাই এই জায়গায়। আর জামাই বাড়িতে গেলে একটা গান গেয়ে দিল, আপনি শুধু খালি ডাকতে আছেন, আপনার কথা জবাব দিও না, গান শুনো।
হুম।
কন কন এবার কন কি কইছেন?